আজকে বিশ্বাস করো খুব ঢেকুর উঠছে, বললাম না গ্যাস হয়ে গেছে। আজকে ভিডিওটা পুরোটা দেখো, তোমরা খুব এনজয় পাবে আশা করি। আমার কষ্ট হচ্ছে তোমাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা করা, নচেত ভিডিওটা আমি করতামই না, বিশ্বাস করো। আমি এখন বিছানা পরিষ্কার করছিলাম, করতে করতে ভীষণ পরিমাণে ঢেকুর উঠছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে গো, কিচ্ছু ভাল লাগছে না। মানে কি বলতো ক্লিয়ার হচ্ছে না, এত গরম জল খাচ্ছি, কারণ এখন যেহেতু মন শোনা ভীষণ ছোট তাই স্প্রাইট খাবো না, ওষুধ খেয়েছি আর গরম জল খাচ্ছি, জিরে খাচ্ছি, বারবার গরম জল খাচ্ছি যাতে আমার মানে ঢেকুরগুলো তাড়াতাড়ি ওঠে। যখন বুঝতে পারছি যে ঢেকুর উঠবে তখনই তোমাদের সামনে ক্যামেরাটা অন করছি, জানো। আজকে অনেক কষ্ট করে ভিডিও করছি।
পা দোলাচ্ছে দেখলে না? কি মা মা কি?
সাংঘাতিক শান্তি লাগছে, বিশ্বাস করো। আজকে যতক্ষণ উঠবে ততক্ষণ তোমাদের সামনে শো করার চেষ্টা করব। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো আর ভিডিওটা সবার সাথে শেয়ার করো। খুব কষ্ট হচ্ছে, মানে যে বুকের মধ্যে কিছু একটা চেপে বসে আছে এরকম লাগছে। চেষ্টা করছি।
বল, আমাকে দেখলো কোথায়?